এই জন্য ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনকে সৃষ্টি করছেন, আর আল্লাহ তাআলা এই মানুষকে সৃষ্টি করছেন। আর বলে যে পৃথিবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করে এরকমের গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এ ধরনের গ্রহকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আর আল্লাহ তাআলা সৃষ্টি করে বলে যে এই পৃথিবীকে আল্লাহ তাআলা এরকমের পানির উপরে ভাসিয়েছেন, আর এরকমের পাহাড় দিয়ে এগুলোকে আঁকড়ে দিয়েছেন, আটকিয়ে দিয়েছেন। আর বলে ভাই, মানুষকে চলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে এরকমের জমিনকে প্রশস্ত করে দিচ্ছেন, আর এই প্রশস্ত জমিনের উপরে ঘাস বিতরণ করছেন, আর ঘাসের উপর দিয়ে মানুষ চলাফেরা করে। বলে ভাই, আর এগুলো করে করে মানুষকে আরাম দিয়েছেন। আর বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা বলে যে এরকমের অক্সিজেন গ্রহণ করার ব্যবস্থা করছেন, আর এরকমের কার্বন ডাইঅক্সাইড মানুষ ছাড়তেছে, আর মানুষ এগুলো ছাড়তেছে, আর এগুলো গাছগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, আর গাছের ভিতরে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের ফল সৃষ্টি করছেন, আর এই ফলগুলো মানুষ খাইতেছে। আর এই গাছগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে বলে মানুষের উপকারের জন্য এরকম ফার্নিচার করতে পারতেছে, আর এরকমের কাঠ দিয়ে মানুষ লাকড়ি বানাইতে পারতেছে, বলে মানুষের ব্যবহারে আসবাবপত্র তৈরি করতে পারতেছে কাঠ দিয়ে। এই জন্য মানুষের কল্যাণের জন্য এগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, আর এগুলোকে মানুষের কল্যাণের জন্য ব্যবহার করছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে প্রেরণ করছেন, আর সকল নবীরা এসে মানুষের ময়দানে এই কথার দাওয়াত দিয়েছেন যে আল্লাহই আমাদের মালিক, আর আল্লাহই আমাদের সৃষ্টিকর্তা, আর কোনো সৃষ্টিকর্তা নাই, আর আল্লাহই আমাদের পালনকর্তা, আর কোনো পালনকর্তা নাই, আল্লাহ আমাদের রিজিকদাতা, আর কোনো রিজিকদাতা নাই। ওই আল্লাহ তাআলার দিকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য নবীদেরকে প্রেরণ করছেন। আর ভাই, এই সকল নবীরা মানুষকে দাঁড়ে দাঁড়ে বারে বারে দাওয়াতি কাজ করছেন। বলে আমাদের, আমরা এরকমের নবীদের ওয়ারিশ হওয়ার কারণে, বলে নবীদের ওয়ারিশ হওয়ার কারণে আমাদের এই জিম্মাদারি হয়ে গেছে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। আর বলে নবী আর আসবেন না, আর নবী না আসার কারণে আমাদের এই কাজ আমাদের জিম্মাদারি হয়ে গেছে মেরে ভাই। আর বলে যে ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমরা তো আল্লাহ তাআলার প্রতিনিধি, আর ওই প্রতিনিধি হওয়ার কারণে আমাদের এই দায়িত্ব পড়েছে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। আর আল্লাহর দিকে দাওয়াত দিলে দিন কায়েম হবে, আর যেখানে দিন থাকবে এই দিনকে জিন্দা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করছেন। আর দিন যেখানে থাকবে এখানে বলে শান্তি থাকবে, যেই ঘরে দিন থাকবে ওই ঘরে শান্তি থাকবে, যে সমাজে দিন থাকবে ওই সমাজে শান্তি থাকবে, আর যে রাষ্ট্রের ভিতরে দিন থাকবে ওই রাষ্ট্রের ভিতরেও শান্তি থাকবে, আর যেখানে দিন থাকবে না ওখানে শান্তি থাকবে না। আর দিনের মেহনত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করছেন।
আর এই উদ্দেশ্য হলো মানুষকে যাতে মানুষ যাতে জান্নাতি হতে পারে। আর যারা এই কাজ করবে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার হিসেবে জান্নাত দিবেন, তাদেরকে আল্লাহ তাআলা বিনিময় হিসেবে জান্নাত দেবেন। আর যারা এই কাজ করবে না, বলে যে তাদেরকে আল্লাহ তাআলা পানিশমেন্ট দিবেন, বলে দুনিয়াতে আযাব এবং কঠিন আযাবে গ্রেপ্তার করবেন, আখেরাতেও কঠিন আযাবে গ্রেপ্তার করবেন। এই জন্য ভাই, যে যেখানে যে অবস্থায় থাকি ওই মানুষকে আল্লাহ তাআলার দিকে দাওয়াত দেই। আর আল্লাহ তাআলাকে দাওয়াত দেওয়ার জন্য এরকম কোনো টাকা পয়সা দরকার নাই, বলে যেরকমের নোট বোর্ডের দরকার নাই, বলে যে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য শুধু ইচ্ছা করতে হবে আর আল্লাহর কবুলিয়ত লাগবো, যে আল্লাহ তাআলা যাকে কবুল করবে সেই এরকমের দাওয়াতেই কাজ করতে পারবে। আর বলে ভাই, দিনকে জিন্দা করার জন্য দাঁড়ে দাঁড়ে বারে বারে এরকম ঘুরে ঘুরে এরকমের আপনার সাধ্য অনুসারে চেষ্টা করেন, তিন দিন পাঁচ দিন তিন চিল্লার জন্য নিজেকে তৈয়ার করুন ইনশাআল্লাহ।